স্টার সিনেপ্লেক্স থেকে যমুনা ব্লকবাস্টার সিনেমাস থেকে রীতিমতো অন্য সিনেমার শো কমিয়ে দিয়ে এক লাফে স্টারে 31 থেকে 34 থেকে 44-এ পৌঁছে গেছে। আর যমুনা ব্লকবাস্টার সিনেমাসে 3 থেকে 9-এ পৌঁছে গেছে। দর্শকের চাপ দেখে, দর্শকের বরবাদের চাহিদা দেখে রীতিমতো সিনেপ্লেক্স কর্তৃপক্ষ, সিনেমাস কর্তৃপক্ষ রীতিমতো হিমশিম খাচ্ছে। হিমশিম খেয়ে উপায় না করে, উপায় না পেয়ে তড়িঘড়ি করে, তড়িঘড়ি করে, মানে তড়িঘড়ি করে তারা হচ্ছে বরবাদ সিনেমা শো বাড়িয়ে দিয়েছে। চলছে সারা দেশ জুড়ে মেগাস্টার শাকিব খানের পাওয়ার, সকাল থেকে সন্ধ্যা সারা দেশে হাউসফুল, ম্যাক্সিমাম সিনেমা হলে চলছে mid night show. Hello everyone, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। বরবাদের শো এক লাফে স্টার সিনেপ্লেক্সে 9টি বেড়ে গেল। বরবাদের শো এক লাফে 3 থেকে 9-এ পৌঁছে গেল। যমুনা ফিউচার পার্কে যে সিনেমাটি আছে, সিনেমা ব্লকবাস্টার, সেখানে 3 থেকে 9-এ পৌঁছে গেল। অর্থাৎ বোঝাই যাচ্ছে, বুঝিয়ে নিচ্ছেন কি পরিমাণ দাপট চলছে, কি পরিমাণ রাজত্ব চলছে মেগাস্টার শাকিব খানের বরবাদের। সকল কিছুকে বরবাদ করে দিয়ে, সকল কিছুকে ছিন্ন বিচ্ছিন্ন বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে নাম্বার 1 পজিশনে যেন থাকতেই মরিয়া হয়ে উঠেছে মেগাস্টার শাকিব খানের বরবাদ। এই বরবাদ যে কোন জায়গায় গিয়ে বরবাদ শেষ করে তা আল্লাহ ছাড়া ভালো আর পৃথিবীতে এখন বর্তমানে আপাতত বাংলা ইন্ডাস্ট্রিতে কেউ জানে না। কারণ বরবাদের রমরমা ব্যবসা সিনেপ্লেক্স থেকে সিনেমা হল প্রত্যেকটা জায়গায় রীতিমতো হিমশিম খাচ্ছে। আজকে বগুড়া মধুবন সিনেপ্লেক্সে, জানেন আমি বগুড়াতে অবস্থান করছি, ওখানে আমি গিয়েছিলাম, আমি ওখানে যাই প্রায় সময় যাই, কি অবস্থা, কি আপডেট, কেমন সেল হচ্ছে সেগুলো আমি রিপোর্ট নেওয়ার জন্য যাই। ভাই আজকে গেলাম সিনেপ্লেক্সে, আমাকে 50 জন ছেলে সাকিব ঘিরে তুলেছে, ভাই একটা ব্যবস্থা করতে হবে। ভাই আমি ব্যবস্থা করবো আসলে কে? ওখান থেকে একজন লিডার এসে বললো ভাই একটা ব্যবস্থা করে দেন। তারপরে আঙ্কেলকে বললাম, সিনেপ্লেক্সের মালিক আঙ্কেল দিয়ে দেন একটা শো। অবাক করা বিষয় হচ্ছে এই যে সেই শো তো হাউসফুল হয়েছে হয়েছেই, 3টা থেকে সকাল 6টা পর্যন্ত শোয়াটা চালাতে চায়, দর্শকের চাপে তারা মানে বাধ্য হচ্ছে। আমার মনে হয় না সেটা কন্টিনিউ করে, বাট বরবাদের যে দাপট সারা দেশে চলছে, শুধু সিনেমা হলেই নয়, সিঙ্গেল স্ক্রিন গুলোতে যেভাবে দাপট চলছে, দাপটের সঙ্গে ব্যবসা করা যাচ্ছে বরবাদ। এই বরবাদ 100 কোটির ঘরে যেতে বেশি দিন সময় লাগবে না। আমরা বলে আসছি বরবাদ 100 কোটির ঘরে যেতে যাচ্ছে, সেই বরবাদই কিন্তু রীতিমতো সকল কিছুকে বরবাদ করে দিচ্ছে। বাংলা ইন্ডাস্ট্রিতে এরকম বরবাদ যদি বছরে 5টা হয়, বাংলা ইন্ডাস্ট্রিতে যদি এরকম বরবাদ বছরে 5টা হয়, সিনেমা হল 1000 তো হবেই। সিনেমা হলের দাদার দাদারা উঠে আসবে সিনেমার বিজনেস করার জন্য। কারণ যেই পরিমাণ বিজনেস দিচ্ছে বরবাদ, এটা জাস্ট এক কথায় বলবো বাংলা সিনেমার নতুন সংযোজন হতে যাচ্ছে বরবাদ। মেগাস্টার শাকিব খানের বরবাদ মানে এরকম হবে আসলে এটা কেউ ভাবতে পারে নাই, সিনেপ্লেক্সে দূরে থাক কেউই কল্পনা করতে পারে নাই। চিন্তা ভাবনার বাইরে রেসপন্স, আউটস্ট্যান্ডিং রেসপন্স। মানে প্রডিউসার তো শিহরিত তো হয়েছে হয়েছে, ডিরেক্টর তো রীতিমতো অবাক। সবকিছু মিলিয়ে সো সবকিছু মিলিয়ে বুঝতেই পারছেন যে বরবাদের জনপ্রিয়তা কিংবা বরবাদের রেশ কোন জায়গায় কোন লেভেলে টিল now অবস্থান করছে। আমরা জানি, আমরা বুঝি, আমরা দেখতে পাচ্ছি, আপনারাও দেখতে পাচ্ছেন যে সারা দেশে কিভাবে বরবাদ দাপিয়ে বেড়াচ্ছে। এর চেয়ে অবাক করার বিষয় আর কি হতে পারে ভাই, আর কি হতে পারে? আপনারাই বলেন, আপনারাই বলেন, এর চেয়ে অবাক করা বিষয় আর কি হতে পারে? এর চেয়ে বড় সাকসেস আর কি থাকতে পারে? আর কি থাকতে পারে একজন প্রডিউসারের জন্য, একজন ডিরেক্টরের জন্য, একজন আর্টিস্টের জন্য কি থাকতে পারে ভাই? আর কি সফলতা চান? এর চেয়ে বড় সফলতা কি আছে কিছু? কিছু নাই। সো যাই হোক, আমরাও গর্বিত যে এই সিনেমাটি খুব সম্মানের সহিত, আদবের সহিত ব্যবসা করে যাচ্ছে। মিড নাইট শো চালাতে বাধ্য হচ্ছে সিঙ্গেল স্ক্রিনগুলো, কিছু কিছু সিনেপ্লেক্স। এটা জাস্ট আসলে আমাদের দেশীয় সিনেমার জন্য নতুন একটা ভাইব, নতুন একটা আওয়াজ। এটা অব্যাহত থাকুক বাংলা সিনেমার ক্ষেত্রে, সেই প্রত্যাশা আমরা করছি। তবে আজকে অবাক করার বিষয় হচ্ছে এই যে শুক্রবারের আগেই শো পরিবর্তন হয়ে গেল। এটা জাস্ট মানে কোথায় গিয়ে ঠেকবে বরবাদ, এটা জাস্ট সময় বলে দিবে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্ট করে জানাবেন। সাকিব ভাইয়ের আপডেট পেতে সঙ্গেই থাকবেন। আমরা চেষ্টা করছি বরবাদের এক্সক্লুসিভ আপডেট দেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।